দেখো, আমাদের লাইফে আজকের ডেটে না একটু টানাপোড়েনটা বেড়ে গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এক্সপেকটেশনটা অনেক বেশি হাই রাখতে হয়, কারণ তা নাহলে পরে সমাজে চলা যাবে না। দ্বিতীয় জায়গাটা হচ্ছে আমার মনে হয় এক্সপেকটেশন থাকলে পরে যদি ফুলফিল না হয় তাহলে তো দুঃখ পাওয়ার জায়গাটা তৈরি হতে থাকে। এবং কোথাও না কোথাও দেখবে এক্সপেকটেশন যে ছেলে বড় হয়েছে চাকরি করবে, এটাই খুব স্বাভাবিক, মেয়ে বড় হয়েছে বিয়ে দেবো, খুব স্বাভাবিক। স্পেশালি এইগুলোর মধ্যে দিয়ে যখনই সংসারের টাইমগুলো হয়ে আসে তখন সেই জায়গাটাতে পাওয়ার ক্ষেত্রে একটা বড় সমস্যা। এবং আমার মনে হয় যে এই যে যোগটা এবছর এসছে, যেটা 127 বছর পর এসছে, যেটা নিয়ে দেবাশিস দা আলোচনা করছে, এটা হঠাৎ করে কেন আলোচনা করছি? প্রথম কথা হচ্ছে যে বহু মানুষ আছেন যে ডিপ্রেশনে আছেন, অনেক মানুষ আছেন ফ্রাস্ট্রেশনে আছেন, যে বাড়িতে মানে কি বলবো আরোগ্য ব্যাপারটা একদমই নেই, শুধু রোগ নিয়েই আলোচনা এবং সকাল বিকাল মাসে 3বার ডাক্তারের কাছে যাওয়া, এই জিনিসগুলো তো একটা পার্ট হয়ে গেছে লাইফে। তো এখান থেকে ভালো থাকতে গেলে কি করতে হবে? আমি বারবার করে বলি কিছু তিথি, কিছু যোগ, এই জিনিসগুলোকে মানতে হবে। অনেকে বলে যে যোগ থাকলে, দেবাশিসদার যেটা প্রশ্ন ছিল যে যোগ থাকলেই কি লাইফে খারাপ হবে? মেন ব্যাপার রাজযোগ থাকলে তো খারাপ হওয়ার জায়গা নেই, নিচভঙ্গ রাজযোগ থাকলে তো তার লাইফে কোনো কিছু খারাপ হওয়ার জায়গা থাকে না, অনেকটাই ভালো। মানে রাজভঙ্গ যোগ যতটা ভালো তার থেকে নিচভঙ্গ রাজযোগের এফেক্ট আরও বেশি পাওয়া যায়। তো এবারে যদি নেগেটিভ কিছু আসে, একটা লোকের লাইফে যদি 3টে বিষ যোগ থাকে, আমাকে দেখাও লোকটা কি করে ভালো আছে। থাকতে পারে না, কোনো কারণেই থাকতে পারে না। চলার সময় চলার পথে তাকে হোঁচট খেতেই হবে, প্রবলেম তাকে পেতেই হবে। এবারে এই যোগ বা দোষ যেটা নিয়ে আমরা আলোচনা করি, কেউ সেটাকে আলাদাভাবে এক্সপ্লেন করবেন যে না গুরুচণ্ডালিকা রয়েছে, জীবনে উন্নতির ক্ষেত্রে বাধা। আচ্ছা, গ্রহ দোষের মধ্যে গুরুচণ্ডালিকা দোষটা কি আলাদা? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমি বললাম আপনার গ্রহণ দোষ আছে। গ্রহণ দোষ মানে আপনার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ঊর্জা রয়েছে, কাজ করার ক্ষমতা রয়েছে, কিন্তু কোথাও না কোথাও দেখবেন যে যে পরিমাণ সাকসেস আপনার লাইফে আসা উচিত ছিল সেগুলো আপনার লাইফে আসছে না। তো কোথাও না কোথাও তখন আমাদের মনে হয় কি যে কেন আমার সাথেই কেন এই জিনিসটা। স্পেশালি বৃশ্চিক রাশির বেশ কিছু মানুষ মনে করেন যে আমার সাথেই এত খারাপ হয় কেন। একদম না, বৃশ্চিক রাশির সাথে না, প্রতিটা রাশির সাথেই খারাপ হওয়ার সময় খারাপই হয়, ভালো হওয়ার সময় ভালোই হয়। আগে থেকে জানা থাকলে খারাপটা গায়ে কম লাগে, ভালোটা যদি জানা থাকে তখন মনে হয় আরও একটু ভালো হলে ভালো হতো। এটাও হচ্ছে এক্সপেকটেশন। তো আমার মনে হয় এই 127 বছর পর যে চতুর্দশীটা এসছে সেটাকে কাজে লাগান। মানে গৃহে যে কোনো সমস্যা, সেই সমস্যাটাকে চতুর্দশীতে আমরা কি হয় জানি, চতুর্দশী তো স্পেশালি নাম থাকে যার সাথে দেবাদিদেব মহাদেব যুক্ত, শিব চতুর্দশী। তো স্পেশালি এই চতুর্দশীটাকে কাজে লাগান, অমাবস্যাটাকে তো কাজে লাগাবেনই। আমার বিশ্বাস আপনারা অবশ্যই সেই জায়গার দিকে এগিয়েছেন বা এগোবেন আগামী দিন। তো এবারে স্পেশালি আগের দিনটাও খুব ভালো, 18 তারিখ। তো এই তারিখটাকে ভুল করবেন না। যে টাইম পিরিয়ডটা, সেই টাইম পিরিয়ডের মধ্যে সেই সেই কাজগুলো করুন যেগুলো করলে সংসার থেকে দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে আপনার লাইফে কি বলবো, মেয়ের বিয়ে হচ্ছে না যেটা নিয়ে হয়তো যন্ত্রণা বা আর্থিক অনটন চলছে, এগুলো মানে নিমিষে কাটতে পারে। এই বিশ্বাসটা রাখুন, প্রভুর প্রতি বিশ্বাস রেখে করুন, আমার মনে হয় উপকার 100% পাবেন।